আসলে আমরা এখানে আসার পর থেকে ওনাকে চারজন বিশেষজ্ঞ পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং ওনারা অনেকগুলো ইনভেস্টিগেশন দিয়েছেন, যেমন এমআরআই, বোন স্ক্যান, ইএমজি সহ ব্লাডের অনেকগুলি পরীক্ষা দিয়েছেন। তো ওনারা ওনাকে এখন আজকে সবাই মিলে আবার পর্যবেক্ষণ করবেন। যে কথাটা ওনারা বলেছেন যে ওনার যে ডান পায়ের মাংসপেশি শুকিয়ে গেছে এবং তার কার্যক্ষমতা নষ্ট হয়ে গেছে, এই জিনিসটা রিগেইন করা না পর্যন্ত অন্য কোনো অপারেশন বা অন্য কিছু করলে লাভ হবে না ওনারা বলতেছেন। উনি তো ডান পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারেন না, সেই জন্য আজকে ওনারা ডিসিশন নেবেন যে কি করলে ওনার আসলে ভালো হয়। তা আমাদেরকে এমনি ভারবালি বলেছেন যে ওনার মাংসপেশির কার্যক্ষমতা পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত ওনারা কিছুই করবেন না আর কি।
আর আরেকটা ওনার মানসিকভাবে কিছু সমস্যা হচ্ছে, যেমন একটা ভীতি ওনার ভিতরে কাজ করতেছে। উনি হসপিটাল থেকে এসেছেন, আরেক হসপিটালে ভর্তি করাটা কতটুকু যুক্তিযুক্ত হবে এটাই আজকে ডিসিশন হবে যে ওনারা ভর্তি করে চিকিৎসা করবেন নাকি হোমলি এনভায়রনমেন্টে লেগে ওনাকে চিকিৎসা। তারা প্রথমে আমাদেরকে বলেছে যে আপনারা এই ধরনের একটা গুরুতর রোগীকে এত দেরি করে এনেছেন কেন? তো সে ধরনের কথাগুলি আমরা আসলে দেশের ভাবমূর্তি নষ্ট হবে এই জন্য আমরা অনেক কিছু বলিনি ওনাদেরকে। আমাদের বলছে যে আমাদের অনেক সমস্যা ছিল, এই জন্য আমরা আসতে পারিনি। এই জন্য ওনারা বলতেছেন যে ওনার যে মানসিক সমস্যা হচ্ছে এটা হোমলি এনভায়রনমেন্টে না থাকলে চিকিৎসা করে লাভ হবে না।
Stay back, stay back.